আপনি দেখবেন তো, ব্যানার দেখবেন তো, বাসের লগে আছে তো ব্যানার।
হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে ব্যানার? কোন জায়গায় লেখা আছে পার্কিং টাকা দিতে হবে? আমরা গাড়ি মাত্র দাঁড়াইছি, কেন আপনাকে টাকা দিব?
দেখেন,
টাকা দিব কেন আপনাকে?
আপনি গাড়ি পার্কিং করছেন, পার্কিং ফি দিবেন।
পার্কিং করে নাই।
মন চাইলে আপনাদেরকে টাকা দিব, কেন টাকা দিব আমরা?
আপনি নামেন, আপনার ডকুমেন্ট দেখেন না ভাই, আপনি এখান থেকে কিসের কথা বলতেছেন ভাই?
হ্যাঁ,
আচ্ছা কথা বাড়ায় না, যাও যাও যাও।
আপনি তো চাঁদা চাইতেছেন ভাই, কেন আপনি চাঁদা চাইতেছেন? টাকা চাইতেছেন, চাঁদা চাইতেছেন আপনি।
এই ফোন দিছে, দাঁড়া
আপনি চাষরা মিয়া,
থাক, ড্রাইভারের সাথে ইয়ে করিও না, থাক।
এ ড্রাইভার সাহেব, আপনার কথা আমরা বলি। আমি বলছি এক জায়গা থেকে আমি ট্যুর করে আসছি।
আসসালামু আলাইকুম। আমরা চিটাগং, এটা কি জায়গা, জায়গার নাম কি?
এই তো গাড়ির লোক মনে হয় না
চিটাগং চিবিসি আপনার দোকানে চা খাওয়ার জন্য আমরা বসছি। আমাদের গাড়িটা এখানে 2 মিনিটের জন্য দাঁড়া করা হয়েছে, বুঝছেন? এখানে আইসা আমাদের থেকে চাঁদা চাইতেছে, বুঝছেন?
ভাইয়া, যান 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 যান।
আমাদের থেকে চাঁদা চাইতেছে। দুই তিনটা লোক আইসা আমাদের থেকে চাঁদা চাইতেছে। এখন রাতের কয়টা বাজে?
এটা তো গাড়ির লোক মনে হয়,
এখন রাতে ওনারা নাকি এখানে নাকি ইজারা নিছে, সরকারি জায়গা নাকি ওনারা নাকি ইজারা নিছে, কথা বুঝছেন?
গাড়ির লোক, গাড়ির লোক, কাউন্টার লোক,
ওনারা বলতেছে এটা নাকি ইজারা নিছে। ইজারা কিভাবে হলো?
কাউন্টার লোক। আপনি চাঁদা
আমরা গাড়ি আইসা 2 মিনিট খাড়া করাইছি এখানে, ইজারাটা কিভাবে হলো এটা?
শুনেন, এই গাড়ির ট্যাক্স দিয়ে আমি
আপনার ইজারা হয়েছে কাউন্টারে।
ঠিক আছে
আমিও তো দিতেছি।
এ
ভাই, একটু জায়গা দেন তো।
কথা শুনেন, আপনি ট্যাক্স দিয়ে নিচ্ছেন না, ইজারা নিচ্ছেন না, নিচ্ছেন তো? হ্যাঁ, আমিও ট্যাক্স দিই সরকার। আপনি এবার সরকারি লোক ডাকেন, বলে বিচারটা করে দেন।
সরকারি লোক কি?
হ্যাঁ,
তো টাকা দিয়ে সরকারি টাকা দিছি, ওটা এটা কি সরকারি?
কেন কথা আপনি ইজারা নিচ্ছেন, সমস্যা কি?
এটা কি সরকারি? এটা কি সরকারি?
আমিও তো এটা টাকা দিই, আমি এটা টাকা দিই, আমার
আমি বলতেছি এটা কি সরকারি? এটা কি সরকারি জায়গা? হ্যাঁ,
ট্যাক্স বুঝেন? এই আপনি ট্যাক্স বুঝেন? আমার ট্যাক্স
আপনাকে কিসের টাকা দিব আমি? আপনাকে কিসের টাকা দিব?
এ যাও না,
আপনি বলতেছেন
আপনাকে কিসের টাকা দিব আমি? এটা সেটা বলতে হবে তো। আপনাকে আমি কিসের টাকা দিব?
এই ড্রাইভার যাও না।
আমি যাবো না, নিয়ে আসেন, আমি এনতে যাবো না।
আপনাকে কিসের টাকা দিব ভাই? আপনাদেরকে কিসের টাকা দিব? আপনাকে সেটা বল।
এ প্রশাসন নিয়ে আসেন, প্রশাসন। এই পুলিশ ফোন দে, পুলিশ ফোন দে, ফোন দে।
আমি এনে 1 ঘন্টা থাকবো, তাই কারণ নিয়ে আইবে নিয়ে আয়।
যান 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 যান।